বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা।
আরব আমিরাত ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর রমজানের রোজা শুরু হওয়ার ঠিক একদিন পরেই বাংলাদেশে রোজা শুরু হয়। তবে মধ্যপ্রাচ্যের এই দেশগুলোর সঙ্গে মিল রেখে বাংলাদেশের অনেক অঞ্চলের মানুষকেই রোজা পালন ও ঈদ উদযাপন করতে দেখা যায়। এতে করে প্রতি বছরই এ নিয়ে বিতর্ক ওঠে। এবার বিষয়টি নিয়ে কথা বললেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আল্লাহর দরবারে আবারও হাত তুলি, আসুন আল্লাহর দরবারে হাত তুলে আমরা
একই দেশের মুসলমানরা ভিন্ন দিনে রোজা পালন ও ঈদের নামাজ আদায় করাটা অনেকের মনেই বিভ্রান্তি তৈরি করে। এই বিভ্রান্তি দূর করতে সারা বিশ্বের সাথে একই দিনে বাংলাদেশেও রমজানের রোজা ও ঈদ পালনের পথ খুঁজতে বাংলাদেশের ওলামা মাশায়েখদেরকে অনুরোধ জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র।
পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা।
রোববার ঢাকায় ওলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি।
বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে এই বিষয়টি আপনাদেরকে চিন্তা করার জন্য
ওলামা মাশায়েখদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, মুসলমান হিসাবে একটি প্রশ্ন বারবার আমার মনে ঘুরপাক খেয়েছে, সেটা হলো কেন আমরা একই দিনে ঈদ উদযাপন করতে পারি না? তারেক রহমান আরও বলেন, আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। তাই এখানে উপস্থিত ওলামা মাশায়েখগণকে অনুরোধ করব, সারা দেশে অনেক জ্ঞানী ওলামা মাশায়েখ আছেন, আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আলোচনা করে দেখতে পারি কিনা বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সঙ্গে একই দিনে রোজা ও ঈদ পালন করতে পারি কিনা।
বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, বিজ্ঞানের যুগে একই দিনে রোজা পালন এবং ঈদের নামাজ আদায় করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এ বিষয়টি আমি আপনাদের চিন্তা করার অনুরোধ করব। এ সময় তিনি দেশের শান্তি কামনা ও দেশবাসীর জন্য দোয়া চান। মাতৃভূমিকে যেন আল্লাহ ভালো রাখেন, সবাইকে সেই দোয়া করার অনুরোধ জানিয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর প্রতি দোয়া করার আহ্বান জানান।
মানুষকে আমাদের আশেপাশে যত আমাদের সহকর্মী, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছেন।